সবাইকে জানাই পৌষ কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আমি রঞ্জন। আজকে আমার সঙ্গে চার বন্ধু, রাকেশ, রিন্টু আর পরিতোষ। আমরা আজকে সবাই মিলে চলে এসেছি বেথুয়াডহরি, আমার মামার বাড়ি অঞ্চলে। কারণ এখানে হচ্ছে বেথুয়াডহরিতে যুগপুরে বড় মার পুজো, তাছাড়াও আছে মেজো মা, ছোটো মা। তবে যেহেতু সময় সংক্ষিপ্ত, তাই আমরা আর দুটো মাকে দেখব না। আজকে আমরা শুধুমাত্র বেথুয়াডহরি যুগপুরের কাছে যাবো এবং দর্শন করব বেথুয়াডহরির বড় মাকে। চলো যাওয়া যাক যুগপুরে, দর্শন করে নেওয়া যাক যুগপুরের বড় মা। উচ্চতার দিক থেকে যেমন বড় মা, বেথুয়াডহরির মধ্যে সবথেকে বড় পুজো কিন্তু এটা হয়। তাহলে চলো আর দেরি কিসের, যাওয়া যাক বেথুয়াডহরি যুগপুরে। আমরা দাঁড়িয়ে আছি রেল স্টেশনে, এখান থেকে আমরা টোটো করে যাব যুগপুরে এবং সেখানে দর্শন করব মা পৌষকালীর। শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। আমরা এখন দাঁড়িয়ে আছি বেথুয়াডহরি যুগপুরের বড় মায়ের কাছে। দেখতে পাচ্ছি চতুর্ভুজা ত্রিনয়না মুক্ত কেশী আমার মা। মায়ের রূপ দেখে ভোলে মহেশ্বর বুক পেতে দিয়েছে। করাল বদনা, একদিকে যেমন মা ধ্বংসের প্রতীক, খড়গ, অপরদিকে নরমুণ্ড, অপরদিকে মা মাতৃময়ী মমতাময়ী অভয় প্রদান করছে। মায়ের মুখের মধ্যে একটা মায়া বসানো আছে। মায়ের পদতলে দেখতে পাচ্ছি শশাগড়া পৃথিবীর অধীশ্বর ভোলা মহেশ্বরকে। আমরা এখন দাঁড়িয়ে আছি বেথুয়াডহরি যুগপুরের মাঠে, যেখানে পুজো হচ্ছে মা পৌষকালী। খুব সুন্দর বিরাট আকার মায়ের মূর্তি আমরা এখন দর্শন করছি। তোমরা দেখতে পাচ্ছ সুন্দর একটা মাতৃমূর্তি। আমি, রিন্টু, রাকেশ আর পরি আছি।
দর্শকের আসনে যারা বসে রয়েছে তাদের অনুরোধ করব
চারজনের সঙ্গে তোমাদের দেখা করালাম মা পৌষকালী।
হুম হুমকারে, হুম হুমকারে, হুম হুমকারে।
দাঁড়িয়ে আছি বেথুয়াডহরি যুগপুরের পৌষকালীর মেলায়। মাতৃ প্রতিমা দর্শন করার পাশাপাশি এবার আমরা মেলা ঘুরে নেব।
জনপ্রিয় ব্যান্ড পঞ্চম মিউজিক্যাল গ্রুপ আমাদের সকলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আয়োজন করেছেন, সঙ্গে রয়েছেন যুগপুর বাজার। আমি চাইবো সবাই মিলে যত জোরে হাত সবাই একসাথে হাত খুব ঠান্ডা পড়েছে।
এরপরে এই পেনটা পাবো না, এটা হচ্ছে।
হ্যাঁ, দেখুন, দেখাশোনা করে কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখুন, ভালো করে দেখুন, সংগ্রহ করুন আপনার প্রয়োজন জিনিস একেবারে হাতে ধরে।
এই সে ঢাকায় মনে আছে?
হ্যাঁ,
এবার খেয়েছি জানিস, এতে গিয়ে কালীবাড়িতে গিয়ে ক্যান্ডি খাওয়া, আইসক্রিম খেতাম ঠান্ডা না লাগলে, বিশ্বাস কর।
শিল্পী, প্রসেনজিৎ শিল্পী তাকে মঞ্চে আসন সকলের জন্য।
রেড
আমরা খুব খুশি যারা আমরা মঞ্চে থাকি, আপনাদের জন্যই মঞ্চে থাকি এবং আপনাদের ভালোবাসার জন্যই আমরা সকলে। আমি গাইবো আপনাদের সকলের জন্য, যেহেতু আজকে।
মথুরা রকম কেক খেয়েছেন।
আজ তাহলে আমাদের এই মথুরা কেক একবার একটা খেয়েই দেখুন।
ভালো লাগলে আরো খাবেন আর।
খাবি?
তোমাদের সামনে তুলে ধরলাম বেথুয়াডহরী যুগপুরের পৌষ কালী পুজো 2025। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবো ততদিনের জন্যে। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে। আর সবাই মুখ ফুক বেঁধে নিয়েছে, কারণ এখন অলরেডি বাজে রাত্রি 9টা, আর আমাদের বাড়ি থেকে কম করেও 11:30, 11টা, কারোর হচ্ছে 10:30 বাজবে। কটা বাজে? 9টা না?
11টা বাজছে।
ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে। নমস্কার।